দুয়ারে বসন্ত, এমন মরশুমে চিকেন পক্সের হাত থেকে রেহাই পেতে ডায়েট রাখাই খুবই জরুরি। তা পাঁচটি খাবারের দিকে আমরা নজর রাখব। আমি ডক্টর দত্ত আপনাদের সামনেই বিশেষ আজকের এই এপিসোড নিয়ে। আজকের বিষয় চিকেনপক্স বা বসন্ত। পক্স ঠেকাতে খাবারের দিকেও বিশেষ নজর দিতে হবে। চিকেনপক্স রুখতে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির দিকে নজর রাখতে হবে। এই মরশুমে রোজ কোন খাবারগুলি বেশি করে খাবেন সেগুলো আজকেই বিশেষ এই বিষয়ে জেনে নিই। শীত প্রায় বিদায় নিয়েছে, বাইরে বেরোলে বসন্তের হওয়ার স্পর্শ লাগছে শরীরে। তাপমাত্রার পারদ ওঠানামা করছে, কখনো ঠান্ডা লাগছে, কখনো আবার গরম। প্রকৃতির এই খামখেয়ালি আবহাওয়ায় এমনিতেই রোগবালাইয়ের আশঙ্কাই তো থাকে, তবে শীতের শেষে বসন্তের হাত ধরে বেড়ে যায় চিকেন পক্সের চোখ রাঙানি। বায়ুবাহিত এই রোগ যাদের এর আগে হয়নি তাদের এবং বিশেষত শিশুদের অবশ্যই এই সময়ে সাবধান থাকা খুবই জরুরি। এমনকি যাদের ইতিমধ্যেই এই অসুখ একবার হয়েছে, সতর্ক না থাকলেও তারাও শিকার হতে পারেন এই অসুখের। তাই সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। বায়ুবাহিত এই অসুখ সহজেই সংক্রমণ ছড়ায়, তাই সতর্ক থাকতে হবে প্রথম থেকেই। বিশেষ করে এই সময় বাইরে বেরোলে মাস্ক ব্যবহার করলেই ভালো। বাইরে বেরোলে লম্বা হাতা পোশাক পরা খুবই জরুরি। এখন যেহেতু শীতের ভাব রয়েছে, ফলে একটু মোটা পোশাক পরলে অসুবিধা হওয়ার কথা নয়। এই অসুখ ঠেকাতে খাবারের দিকেও বিশেষ নজর দিতে হবে। চিকেনপক্স ঠেকাতে শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির দিকে নজর রাখতে হবে। এই মরশুমে রোজ কোন খাবারগুলি বেশি করে খাবেন আজকে সে বিষয় নিয়ে জেনে নিই। এক, সজনে। শীত ও বসন্তের এই সন্ধিক্ষণে মাঝে মাঝেই সজনে ফুল এবং ডাঁটা খেতে হবে। এই সময়ে বায়ুবাহিত নানা অসুখ ঠেকাতে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সজনে ফুল ও ডাঁটা তথা পাতা খুব উপকারী। বাজারে সজনে গুঁড়াও কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা খেতে পারেন। নিম, নিম পাতা এমনিতেই জীবাণুনাশক। এই সময় বেশি করে নিম পাতা খেতে হবে। নিম পাতা সেই ভাইরাসের সঙ্গে লড়তে সাহায্য করে। স্বাদে তেতো হলেও এই পাতা কিন্তু রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। টক ফল, মৌসুম্বি, কমলা লেবু, পাতি লেবু ডায়েটে বেশি করেই রাখুন। এইসব খেলে তাহলে ভিটামিন সির প্রতিরোধ শক্তি বৃদ্ধিতে সাহায্য করে।
সবুজ শাক সবজি। সবুজ শাকসবজিতে রয়েছে মিনারেলস, ভিটামিন, অ্যান্টি অক্সিডেন্টের মতো উপাদান। এগুলি শরীর প্রতিরোধে শক্তিতে বৃদ্ধি করে, সংক্রমণের জাতীয় রোগের ঝুঁকি কমায় সবুজ শাকসবজি। টক দই। টক দই টক্সিন দূর করে, শরীরের ভিতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। শরীর ভিতর থেকে টক্সিন মুক্ত থাকলে রোগ প্রতিরোধক ক্ষমতা এমনিতেই বেড়ে যায়। বসন্ত রোগ ঠেকাতে তাই প্রোবায়োটিক উপাদানযুক্ত খাবারের উপর। এছাড়া দইয়ের প্রোবায়োটিক উপাদান শরীরের নানাবিধ সংক্রমণ ঠেকায়। তাই আজকে এই সকল খাবারগুলিকে যথেষ্ট পরিমাণে খেয়ে নিজেদের শরীরের রোগ প্রতিরোধ গড়ে ওঠার ক্ষেত্রে নিশ্চয়ই সকল সুস্বাস্থ্য ফেরাতে সাহায্য করবে। এখানেই শেষ করছি। নমস্কার।